সবাইকে স্বাগতম। আজকে আমি scratch সফটওয়্যার দিয়ে কিভাবে দুইটি সংখ্যার মধ্যে যোগ করতে হয় সেটা দেখাবো। তো এজন্য বলে রাখা দরকার, আপনার পিসিতে scratch সফটওয়্যার ডাউনলোড দিয়ে রাখতে হবে। তো আমি আগে ডাউনলোড দিয়ে রাখছি, ওপেন করব। প্রোগ্রাম ওপেন হচ্ছে। এখানে যে ফিচারগুলো আছে এগুলো আমি পরে বর্ণনা দিব। আমি প্রথমে ইভেন্টে যাব, ইভেন্ট when clicked, এটা টেনে নিয়ে এসে ড্রাগ করে ছেড়ে দিব। এরপরে আমি ভেরিয়েবলে যাব, ভেরিয়েবল মেক এ ভেরিয়েবল দিব নাম্বার ওয়ান, ওকে দিব। আবার মেক এ ভেরিয়েবল, ওকে দিব। এরপরে সেন্সিং এ যাব, এটা নিব, নেওয়ার পরে এটাকে রিনেম করব এন্টার your first number. আচ্ছা, ভেরিয়েবলে যাব, সেট মাই ভেরিয়েবল নিয়ে ছেড়ে দিব। ড্রপ ডাউন বাটনে যাব, নাম্বার ওয়ান সিলেক্ট করব। সেন্সিং এ যাব, আনসার টেনে এই জিরোর উপরে ছেড়ে দিব। আবার সেন্সিং এ যাব, এটা নিব, এখানে লিখব নাম্বার। ভেরিয়েবল থেকে সেট মাই ভেরিয়েবল দিব, ড্রপ ডাউন থেকে নাম্বার টু দেব। আবার ভেরিয়েবল থেকে মেক এ ভেরিয়েবল কি লিখবো সাম, ওকে দেব। সেন্সিং এ যাব, আনসার টেনে নিয়ে জিরোর উপরে ছেড়ে দেব। ভেরিয়েবলে যাব, সেট মাই ভেরিয়েবলে যাব, এখান থেকে সাম দেব, সাম। অপারেটরে যাব, অপারেটর, অপারেটর দেওয়ার পরে এটা নিব, নিয়ে ফাঁকা জায়গায় রাখবো। ভেরিয়েবলে যাব, এই নাম্বার, নাম্বার এক এখানে রাখবো, নাম্বার দুই এখানে রাখবো। এই দুইটা টেনে জিরোর ঘরে বসিয়ে দিব। লুকসে যাব, looks say hello, join apple and banana, operator join apple and banana, হ্যালোর উপরে ছেড়ে দিব।
অ্যাপেল রিনেম করে সাম টোটাল সাম লিখব, T O T L total sum লিখব। ভেরিয়েবল থেকে তৈরিকৃত সাম, ভেরিয়েবল থেকে তৈরিকৃত সাম ছেড়ে দেব। এখন প্রোগ্রাম রান করব। নাম্বার ওয়ান, নাম্বার টু, বিশ, দশ আর দশ যোগ করলে বিশ দেখাচ্ছে। আবার প্রোগ্রাম রান করব। ফার্স্ট নাম্বার দেব পঞ্চাশ, ইন্টার দেব কিবোর্ড থেকে। সেকেন্ড নাম্বার দেব পঁচিশ, ইন্টার দেব। পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর। তো এভাবে তো আপনারা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। সবাইকে স্বাগতম।